প্রাত্যহিক জীবনে টুথপেস্ট খুব সাধারণ একটি সামগ্রী। শুধু দাঁত পরিষ্কার করতেই যে টুথপেস্ট ব্যবহার করা হয় তা কিন্তু নয়, ঘরের একাধিক কাজে ব্যবহার হতে পারে টুথপেস্ট। গয়না থেকে শুরু করে কাঁচের জিনিস পরিষ্কার করতে এর জুড়ি মেলা ভার। টুথপেস্টের নানান ব্যবহার নিয়ে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
টুথপেস্ট দিয়ে দাঁত পরিষ্কার করা হয় এটা তো সবারই জানা। তবে দাঁত পরিষ্কার ছাড়াও ঘরের নানা কাজে টুথপেস্ট ব্যবহার করা যায়। স্নিকার্স বা চামড়ার জুতো পরিষ্কার করতে টুথপেস্ট বেশ উপকারী। জুতোয় টুথপেস্ট লাগিয়ে তারপর শুকনো নরম কাপড় দিয়ে ঘষে মুছে নিলেই নতুনের মতো চকচক করবে কাদা লাগা জুতো। বাড়িতে বাচ্চা থাকলে দেয়ালে আঁকিবুকি থাকবেই। এসব দাগ তুলতে টুথপেস্টের কোনো তুলনা হয় না। নরম কাপড় বা ব্রাশে টুথপেস্ট লাগিয়ে দেয়ালে মাখিয়ে তারপর শুকনো কাপড় দিয়ে ঘষলে উঠে যাবে দেয়ালের সব আঁকিবুকি। অন্যদিকে বাথরুমের আয়নায় বাষ্প জমার সমস্যা থেকেও মুক্তি পেতে পারেন টুথপেস্ট ব্যবহার করে। নন-জেল টুথপেস্ট আয়নায় লাগিয়ে পাতলা কাপড় দিয়ে পরিষ্কার করলে আয়না আর ঝাপসা হবে না। রান্নার পর কিছুতেই হাত থেকে পেঁয়াজ রসুনের গন্ধ দূর করা যায় না। এই সমস্যা থেকে মুক্তি পেতে কয়েক ফোঁটা টুথপেস্ট লাগিয়ে হাত ভালো করে ঘষে নিন, তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। মুহূর্তেই দুর্গন্ধ দূর হয়ে যাবে। এছাড়া কাপড়ে কলমের দাগ দূর করতে দাগের উপরে সাদা টুথপেস্ট লাগিয়ে জোরে জোরে ঘষুন। বার কয়েক করলে উঠে যাবে কালির দাগ।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
আপনার শখের কার্পেটে চা অথবা কফির দাগ পড়লে খানিকটা টুথপেস্ট ঘষে পরিষ্কার করে নিন। গয়না কিংবা কাচের জিনিস পরিষ্কারে টুথপেস্ট বেশ কাজের। এজন্য শুরুতে পুরনো নরম ব্রাশে সামান্য টুথপেস্ট লাগান, তারপর তা দিয়ে ধীরে ধীরে ঘষুন গয়না। এরপর পাতলা কাপড় দিয়ে আলতো করে মুছে পরিষ্কার করে নিন। কালচে দাগ উঠে একেবারে চকচকে হয়ে যাবে। BIJOY T V news desk.